বসে চা স্টলে বসলে দুনিয়ার সব গল্প, অমুক খারাপ তমুক খারাপ, এর সমালোচনা ওর সমালোচনা, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। কথা বলে ঠিক কিনা? এই যে সমালোচনা, এগুলো করা যাবে না। আপনি অনার্থক কথা কেন বলেন? আপনি কি ভুলে গেছেন আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জীবনের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, বলেন আল্লাহু আকবার। এই জন্য মমিন বান্দা জবান দিয়ে যা খুশি তাই বলবে না। মমিন বান্দা কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু, অতিরিক্ত কথা বলার কোনো সুযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? কথা কি আমার বুঝতেছেন? মসজিদের ভিতরে যা দুনিয়াবি নানান গল্প, এখানে সেখানে যা আজে বাজে গল্প করি, এলাকার সব লোকের তথ্য ওনার কাছে মনে হয় সিআইডি আছে না বাবা? অমুকের বউ খারাপ, অমুকের বেটা খারাপ, অমুক হুজুর খারাপ, তমুক খারাপ, এ খারাপ সে খারাপ। আরে ভাই, সব মানুষ দুনিয়া তো খারাপ বানাইলেন, আপনি কত নাম্বার আল্লাহর ওলি? কথা কয় না। এই জন্য মানুষের সমালোচনা না করে কি করা লাগবে? নিজের আত্মসমালোচনা করা লাগবে। নিজের জিন্দেগির ত্রুটিগুলো তালাশ করেন, আপনার কি কি সমস্যা, আপনি মানুষ হিসেবে কেমন, সেই জিনিসটা নিয়ে ভাবেন। নিজের যত আত্মসমালোচনা করবেন, নিজের জীবনের ভুল ত্রুটি যত তালাশ করবেন, তত আপনি পবিত্র হবেন, ভালো হবেন, আল্লাহর প্রিয় গোলাম হবেন। কথা বলে ঠিক না? এই জন্য দোকানপাটে চা স্টলে বৈশা মানুষের সমালোচনা করা বন্ধ করবো তো ইনশাআল্লাহ। তাহলে মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মুমিনের টাকা দিয়া জনগণের কল্যাণে সেই টাকা খরচ করবে। কথা বলে ঠিক কিনা? আমাদের সমাজে দেখেন না, টাকা হলে মসজিদে দেয় না, মাজারে যায় দেয়। এ কথা বলেন না কেন? দেওয়ানবাগির ভক্ত আছে না নাই? সেই দেওয়ানবাগির মাজার ভেঙ্গে তছনছ করে দিছে। কথা বলে ঠিক কি না? কি ভণ্ড পীর, কি ভুড়ি ছিল, আল্লাহর ওলি বিদায় নিয়ে গেছে। হেরো ভক্ত আছে না নাই? এই জন্য মানুষ মসজিদে টাকা দিতে চায় না, যায় দেওয়ানবাগির মাজারে দেয়, বিভিন্ন মাজারে গিয়ে টাকা পয়সা দেয়। ভাই, মাজারে তো আল্লাহওয়ালা যদি হয়ে থাকে, উনি তো বিশাল আনন্দে আছে। কথা বলে না কেন? উনি তো পরম সুখে আছে। সত্যিকারী আল্লাহওয়ালাদের কোনো টেনশন নাই। কথা বলে ডেকে না। তা আপনি মাজারে টাকা দিয়ে কি করতেছেন, কি লাভ বলেন? ওই টাকাটা মসজিদে দেন, মাদ্রাসায় দেন, যারা গরিব দুঃখী এতিম অসহায় প্রতিবন্ধী আছে এদেরকে দেন। কথা বলে ঠিক কিনা?
মাজারে টাকা দিয়া কোনো লাভ? এই জন্য মাজার পূজারী এক শ্রেণীর মানুষ আছে আমাদের দেশে, যারা মাজার পূজা বাংলাদেশে এমন ভাবে মাজারে যায় সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়। মনে রাখবেন, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়, এটা নিঃসন্দেহে শিরিক। কথা বলেন ঠিক না? এজন্য সিজদা পীরের পায়ে নয়, সিজদা মাজারে নয়, সিজদা হবে মসজিদে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভণ্ড দেওয়ানবাগি তার মাজার ভেঙে জনতা গুঁড়িয়ে দিয়েছে। আমরা চাই এরকম ভাবে বিভিন্ন মাজারে আপনারা কেউ আক্রমণ করবেন না। প্রশাসন আছে, দায়িত্ব নেবে, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কিছু উৎসুক জনতা আছে, এরা আবেগ কন্ট্রোল করতে না পেরে দেওয়ানবাগির মাজারে যা আছে সব ভেঙ্গা তছনছ করে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বলবো যে সমস্ত মাজারে শিরিক হয়, যে সমস্ত মাজারে মানুষকে মসজিদ বানানোর পাই তারা চলতেছে, মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে, সে সমস্ত মাজারগুলোতে এমন ভাবে দৃষ্টি রাখতে হবে যাতে মানুষ শিরিক না করার সুযোগ পায়। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা কেউ নিজের হাতে আইন তুলে নেব না। অনেক জায়গায় যুবকেরা এগুলো করতেছে, একদিক দিয়ে ভালো আর একদিক দিয়ে এইভাবে আমরা যদি উগ্রতা প্রকাশ করি, এভাবে যদি আমরা উশৃঙ্খল হয়ে যায়, হিতে বিপরীত হয়ে যেতে পারে। কথা বলে ঠিক কি না? এই জন্য যা করব সতর্কতার সহিত ঠান্ডা মাথায় বুঝে আইন শৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে কথা বলেন ঠিক কি না? মনে থাকবে তো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছে না মারা পরে? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে মুমিন অনর্থক পথে টাকা পয়সা খরচ করবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে। কথা বলেন ঠিক কিনা? এই দিক খেয়াল করেন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। মুমিন বান্দা অনর্থক কথাবার্তা বলবে না, অনর্থক কাজ করবে না, অনর্থক পথে টাকা পয়সা নষ্ট করা যাবে না। মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি টাকা পয়সা দেয়, মুমিন বান্দা টাকা পয়সা খরচ করবে কার পথে? আরো জোরে বলেন কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। এ তরুণ যুবক, কানের ভিতরে ইয়ারফোন লাগায়া তুমি গান শোনো, এরকম যুবক আছে না নাই? কয় রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এরকম যুবক আছে না নাই? এজন্য যুবক ভাইদেরকে অনুরোধের ভাষায় বলবো, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই, ডিজে বাতির নাচ শোনার জন্য দেয় নাই, উল্টা পাল্টা গান শোনার জন্য দেয় নাই। আল্লাহ পাক এই কান দিয়েছে আরে গাছতলা, এর ব্যবধানকে দূর করার জন্য বলেন আল্লাহু আকবার। আল্লাহ যাদেরকে ধনী বানাইছে, বছরে একবার যাকাত দিতে হবে কার ভয়ে?
যাকাত দেওয়া নফল না ফরজ? আল্লাহ পাক আপনাকে যে যাকাত দিয়েছেন ভালো করে বোঝেন, শতকরা 2.5% দিতে হবে। কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসে, একটু হিসাব নিকাশ করে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন জালেমের আবির্ভাব হয়েছিল, এর নাম ছিল কারুন। এই কারুনকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, এ বাজান গো আমার, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত। সেই কারুনের কাছে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন, এ কারুন তোরে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে ডেকে বলে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। যাকাত সহজে ধনীরা দিতে চায় না। এমনও ধনী আসে 1 কোটি টাকা যাকাত আসবে, 5-10 লাখ টাকা যাকাত দিয়া নিজের 90 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। আছে না নাই? 2 লাখ টাকা যাকাত আছে, 10-20 হাজার টাকা দিয়ে বাকিটা মেরে খায়। আছে না নাই? যাকাত ধনীরা দিতে চাইবে না, যাকাত আদায় করা লাগবে। আর যাকাত যদি আদায় করতে চান তাহলে বাংলাদেশের অনেক মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাছে। আল্লাহু আকবার বলেন। আমি বলবো কষ্ট হচ্ছে আপনাদের, ভালো করে বোঝেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, যাকাত না দিলে যাকাত কি করা হবে? আদায় করা হবে। নবী মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? যে নবী এদিক খেয়াল করেন, যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়, আল্লাহু আকবার বলেন। যে নবী রেগে গিয়ে আজরাইলকে পর্যন্ত চড় মারছে, আল্লাহু আকবার বলেন। সেই নবীর মেজাজ এত কঠিন মেজাজ, এত রাগান্বিত পয়গাম্বার মুসা আলাইহিস সালামের চোখের দিকে তাকাইয়া কারুন বলে, যাকাত দেব, কত দিতে হবে? আল্লাহর পয়গাম্বার বলে শতকরা 2.5%। বলে আমাকে একটু সময় দেন, আমি হিসাব নিকাশ করে বলবো। এ বাজান গো আমার, এইবার কারুন হিসাব নিকাশ করতে বসে গেল। এত সম্পদ, এত টাকার মালিক, কয়েক হাজার কর্মচারী দিয়ে যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরেও টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না? সেইবার কি করলো, এলাকায় একটা 2 নাম্বার মহিলা ছিল পতিতা, এর নাম ছিল সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদারে 2 বস্তা টাকা করে দেব, 1 বস্তা টাকা আমি অ্যাডভান্স হিসেবে এখন দিলাম, আর 1 বস্তা টাকা করে সাক্ষী দেওয়ার পরে দেব। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন আগামী কালকে আলোচনা করবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট, বাকি যা করার আমি করব। যেহেতু 2 নাম্বার মহিলা রাজি হয়ে গেল, এ বাজান গো আমার, পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আলোচনা করতেছেন, ওই ভরা মজলিসে হাজার হাজার জনতা আলোচনা শুনতেছেন। মুসা আলাইহিস সালামের আলোচনা শুনে সর্দার পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়ে পানি ঝরতেছে, বলেন আল্লাহু আকবার। কারণ খালি ইশারা দিয়ে বলে, সর্দার দাঁড়াও। সর্দার বলে আর একটু শুনি। এইবার দুইজন লোক পাঠায়া দিল, তাড়াতাড়ি করে দাঁড়াও। নেতা দাঁড়াইতে বলেছে, সর্দার বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক এইবার দুই হাত ধরে সর্দাকে জোর করে দাঁড় করে দিলেন। যখন কারণ লাফ মেরে ডেকে বলে, হে মুসা ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার না 1 নাম্বার, আল্লাহ নবী মুসা কি জানে? এবার এদিক খেয়াল করুন, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? এবার মহিলা কি সাক্ষী দেয় আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন? দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, ও গাইবান্ধার মুজাহিদ তৌহিদি জনতা, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, জান মাল দিয়ে হলেও কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে রাজি, দুই হাত তুলে মালিককে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত টান টান করে তোলেন, দুই হাত টান করেন। আমি কি হাত নামাইতে বলেছি? আচ্ছা, মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দার জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলেন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দেয়া লাগবে না। দুই হাত, ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই তাফসীর মাহফিলের জন্য প্রাণ করে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, আমিও দিচ্ছি, দেন নিজের পকেটে হাত দেন। খবরদার অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মার বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে।